হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এলাম, কারণ আজকের ভিডিও আমরা আলোচনা করব দীপান্বিতা অমাবস্যা আসছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা, আপনারা সকলেই জানেন। আজকের ভিডিওই দীপান্বিতা অমাবস্যার আগে বাড়িতে কিছু শুভ পরিবর্তন যদি আনতে চান, ভাগ্যের আধার যদি আপনি কাটাতে চান, ধন সম্পদের জোয়ার যদি আপনি করতে চান, তাহলে আজকের ভিডিওটি স্কিপ করবেন না। জয় মা কালীর কৃপায় আজকের ভিডিওটি আপনাদের শুভ হোক, ভালো হোক। আজকের ভিডিও দেখে আপনি অনেক উপকৃত হবেন। দীপান্বিতা অমাবস্যার আগে বিশেষ কিছু পরিবর্তন করতে হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা আজকের ভিডিওই মাত্র চারটে গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলবো, যে পরিবর্তনগুলো যদি আপনি করতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল আপনি লাভ করবেন। ধন সম্পদের জোয়ারে কিন্তু আপনি ভাসবেন। দুর্গাপুজো, লক্ষ্মী পুজোর পালা মিটে গেলেও বাঙালি হিন্দুদের উৎসবের মেজাজ কিন্তু ফুরিয়ে যায় না, এটা আপনারা সকল বাঙালিরাই জানেন। পালা হচ্ছে দেবী কালীকে ঘরে আনার। এবারে কিন্তু কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার কালী পুজো। সেই দিন বহু বাড়িতে মহালক্ষ্মীর পুজো হবে, বাড়ি থেকে অলক্ষ্মীকে বিদায় করা হবে। আর এই দীপান্বিতা অমাবস্যার আগে তাই ঘরে বিশেষ কিছু পরিবর্তন আনাটাও দরকার। সেটা হলে দেবী লক্ষ্মীর সঙ্গে সঙ্গে মা কালীর আশীর্বাদ পাওয়া যাবে। জানবো কী কী পরিবর্তন আনতে হবে, কী কী পরিবর্তন করবেন। দীপান্বিতা অমাবস্যার আগে বাড়ির উত্তর কোণে টাকা পয়সা অন্যান্য সম্পদ রাখার স্থান আপনি তৈরি করে ফেলুন। দীপাবলি পর্যন্ত সেখানেই সমস্ত কিছু রেখে দেবেন, কারণ শাস্ত্র মতে উত্তর দিক হচ্ছে মা লক্ষ্মীর দিক। এই দিকে ধন সম্পদ রাখলে সেটা দ্বিগুণ হয়ে ফিরে আসবে, এটাই কিন্তু বিশ্বাস করা হয়। দুই, বাড়ির উত্তর দিকে ভুলেও এই সময় ময়লা করে রাখবেন না, ময়লা ফেলবেন না। দীপাবলির আগে বাড়ির উত্তর দিক থেকে সমস্ত অপ্রয়োজনীয় জিনিসটা সরিয়ে ফেলুন, সেই স্থান পরিষ্কার রাখার চেষ্টা করুন। তিন, বাড়ির সদর দরজার সামনেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, সম্ভব হলে সেখানে আলপনা এঁকে রাখুন। সদর দরজার সামনে ভুলেও জুতো জমিয়ে রাখবেন না, সেই স্থানে পাতা পাপোশ যাই বলুন এগুলো কিন্তু ফেলে রাখবেন না, পরিষ্কার করে রাখার চেষ্টা করুন। চার, বাড়িতে তুলসী গাছ না থাকলে একটা তুলসী গাছ আনুন। বাড়ির যে কোনো যে কোণে পর্যাপ্ত সূর্যালোক আছে, পৌঁছাচ্ছে, গাছ থেকে সেখানে রাখুন। উত্তর বা উত্তর পূর্ব কোণ তুলসী গাছ রাখার জন্য অত্যন্ত উপযুক্ত, সেদিকে রাখার চেষ্টা করুন। সেটাকে দুবেলা জল দিন, গাছটির সামনে প্রদীপ জ্বালান, ধূপ দেখান, অবশ্যই ভালো ফল আপনি লাভ করবেন। যা করবেন দীপান্বিতা অমাবস্যার আগে থেকেই শুরু করুন, অবশ্যই আপনি সুফল প্রাপ্ত করতে চলেছেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন।